धूम्रपान आपके लिए हानिकारक है।
Thank you.
না, শুরু করো।
তুমি খেয়েছো?
না, তোমার অপেক্ষাতেই ছিলাম।
তা বসো, একসঙ্গেই খাওয়া যায়। কি দিয়ে শুরু করবো কিছু বুঝতেই পারছি না।
খাবার বাঁচতে এত সময় লাগছে, বউ বাঁচলে কি করে?
আরে ওর কথাই আলাদা ছিল। ওকে দেখার পর আর বাঁচাবাচির প্রশ্নই ওঠেনি। প্রথম দেখাতেই মন হারিয়ে ফেলেছিলাম।
তাই?
তা তুমি এখনো তোমার লাইফ পার্টনার সিলেক্ট করনি কেন?
কারণ কারুকে দেখে এখন মন হারায়নি।
আচ্ছা, তা কিরকম ছেলে হলে তুমি মন হারাবে শুনি?
তাই। Of course smart, handsome, with a dashing personality, আর যা আমাকে ভীষণ ভালোবাসবে।
hmm hmm ও।
রিনা শোন, আমি ঠিক করেছি চুমকির বিয়ের দিন তোর বিয়েটাও সেরে ফেলবো।
কিন্তু বাবা,
কোনো কিন্তু টিন্তু না, আমি তোর মতামত জানতে চাইনি, আমি আমার সিদ্ধান্ত জানালাম। ছেলেটা আমার পছন্দের আর খুবই সুন্দর দেখতে। এই দেখ ছেলের ছবি, কোনটা পছন্দ তাড়াতাড়ি বল, বল বল।
বাদর কোথায়? ঠিক আছে, হিসেবটা তোলা রইল।
এটা কি করছো রিনা? এত লঙ্কা করে দিচ্ছ কেন?
স্পেশাল সিঙ্গারা আমাদের স্পেশাল গেস্টের জন্য।
Special guest?
তোমাদের মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ঝাল ঝাল সিঙ্গারা।
সে কি, এতে তো মুখ জ্বলে যাবে।
জ্বলুক, জ্বালাতে তো চাই। আমার সঙ্গে চালাকি, আজ মজা টের পাবে, বুঝবে কত লঙ্কায় কত ঝাল। এই না, তোমার জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে এনেছি।
হুম,
চলো একসঙ্গে বসে খাওয়া যাক।
এক মিনিট দাও,
কি হলো, খাও না?
এক মিনিট, এই কাজটা সেরে নি।
এটা পরে করবে, বন্ধ করো, খাও।
আরে তুমি খাও, আমি খাচ্ছি।
না না, এটা তোমার জন্য, এখানে আমার তো আছে। খাও না, খাও, একটা খেলে দমকল ডাকতে বলবে। আরে খাচ্ছে না কেন?
রনি, এক মিনিট এদিকে এসো।
হ্যাঁ বাবা।
এ নাও সিঙ্গারা খাও।
না না, এটা তোমার জন্য, তুমি খাও। এ না,
নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে।
খাও খাও,
আরে রনি, এ নাও আরেকটা খাও।
না বাবা, আর খাবো না।
তুমি খাও না।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এক মিনিট, একটু জল খাবো।
সিঙ্গারা খাওয়ার জন্য আবার জল লাগে নাকি? দাঁড়াও আমি আনছি। এবার তো খাও।
হুম, ভালো খেতে। হুম, বেশ ভালো খেতে। হুম, তুমি খাও, খাও, ভালো। এ নাও, এ নাও, জল খাও, জল খাও, জল জল। এবার বুঝলে কেন জলটা আনিয়েছিলাম? আর সিঙ্গারাটা বেশ ভালো খেতে ছিল।
সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা।